আচ্ছা
এগুলা 2-4 বছরে কিছু হওয়ার কথা না আসলে, যারা ব্যবহার করে এগুলা 1-2 বছর একটা বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, এটা রেট কত বললেন?
এটা হচ্ছে আপনার 9 টাকা পিস। তারপরে এটা হচ্ছে আপনার 12 টাকা পিস,
12 টাকা পিস। আচ্ছা, এগুলো কিন্তু 13 টাকা পিস, পাইকারি মূল্য কিন্তু অবশ্যই প্রথমে বলে দিয়েছি। আচ্ছা, এরপর কি এটা ভাইয়া?
13 টাকা পিস। এগুলো আছে 17 টাকা পিস।
17 টাকা পিস না?
জি, আছে 20 টাকা।
20 টাকা না?
এরপরে এগুলো আছে 25 টাকা,
25 টাকার বেল্ট দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে। হ্যাঁ,
আছে 25 টাকা।
এটাও 25 টাকা না?
জি জি, এরকম অনেক আইটেম, শ আইটেম।
আচ্ছা, অনেক আইটেম আছে না? এগুলো রেট কত?
এটা হচ্ছে 40 টাকা পিস।
40 টাকা না?
জি,
40 টাকা পিসের বেল্ট পাচ্ছেন। এগুলো কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর বেল্ট, এগুলো কিন্তু সব।
বাচ্চাদেরটা 40 টাকা, আর হচ্ছে বড়দের এটা হচ্ছে 45 টাকা পিস।
আচ্ছা, 45 টাকা পিস না?
এগুলা হলো অ্যাপেক্স লেখা, ডাইস টাইস আছে।
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা অ্যাপেক্স লেখা আছে।
হ্যাঁ, অ্যাপেক্স লেখা। এই বাকেলগুলো দেখেন মাত্র 55 টাকা পিস।
হ্যাঁ, কত? 55 টাকা না?
জি, আছে 65 টাকা।
65 টাকা না? এগুলো কি অ্যাপেক্সের ভাইয়া?
জি, এটা ভ্যাকসিনের।
রেক্সিনের না?
জি,
এই যে বেল্টের উপরে কিন্তু খোদাই করা ডিজাইনও রয়েছে, দেখুন খুবই সুন্দর, দাম মাত্র 65 টাকা। হ্যাঁ, এটার প্রাইস কত ভাইয়া?
75 টাকা।
75 টাকা না? আচ্ছা, এগুলো তো রেক্সিনের না?
জি জি, আর এটা হচ্ছে 120 টাকা পিস।
120 টাকা পিস না? এটা মনে হচ্ছে খুবই অনেক মানে হাই কোয়ালিটির। হ্যাঁ, দেখুন এই যে এটা কি উডল্যান্ড, হ্যাঁ উডল্যান্ড বেল্ট, খুবই সুন্দর রেক্সিনের।
জি, ভ্যাকসিনের মাল 120 টাকা পিস।
হ্যাঁ, 120 টাকা না? ঠিক আছে কিন্তু।
সবচেয়ে ভালো কোয়ালিটি বেল হচ্ছে এই যে এগুলো,
আচ্ছা, এটা কি চামড়ার বেল্ট?
এগুলো চামড়া বেল।
এটা কি, এটা রেট কত ভাইয়া?
জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে
এটা প্রাইস কত? এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু একদম একদম এক্সপোর্ট কোয়ালিটির যে সকল বেল্ট গুলো আপনারা খুচরা মার্কেটে পান, সেগুলো কিন্তু, হ্যাঁ সেগুলো কিন্তু ভাইয়াদের কাছে আপনারা একদম কম রেটে পেয়ে যাবেন।
বক্সের কালেকশন, এগুলো সব 300, 350, 400,
আসলে যারা ভাবতেছেন কি করবেন, আসলে কি করবেন, বেকারত্বের জীবন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু ভাইয়াদের কাছ থেকে অবশ্যই অ্যাডভাইস নিয়ে এবং ভালো ভালো বেল্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
এগুলো সব 45 টাকা
বেশি চিন্তা ভাবনা না করে ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন, কারণ বেল্টের দাম কিন্তু পাইকারি খুবই কম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে কিন্তু আমি চলে আসছি ঢাকার চকবাজারে, ঠিক আছে? আর চকবাজার কিন্তু এই পাইকারি বাজারের জন্য খুবই বিখ্যাত বাংলাদেশের মধ্যে। হ্যাঁ, আর এখানে আপনি পাবেন না এমন কোনো জিনিস নাই। হ্যাঁ, আর আজকে কিন্তু আমি চলে আসছি বাজারের রুবেল এন্টারপ্রাইজে, যেখানে আপনি পাবেন এই দেশীয় বা বিদেশি ইম্পোর্ট করা কিছু ভালো ভালো বেল্ট, হ্যাঁ ব্র্যান্ডেড বেল্ট।
চামড়া।
আর দেখতেই পাচ্ছেন পুরোটা দোকান জুড়ে কিন্তু বেল্টের কালেকশন, খুবই অসাধারণ লাগতেছে দোকানটা। আর আজকে আমাদের সাথে আছে কিন্তু বিস্তারিত বলার জন্য ওয়াহিদুল ভাই। না, আসসালামু আলাইকুম ভাইয়া।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কি কি কালেকশন আছে ভাই আপনাদের বেল্টের মধ্যে?
জি, আমাদের এই প্রথম শুরু করি একবারে সবথেকে কম দামি বেল।
আচ্ছা, সর্বনিম্ন যে রেটটা আছে ওইটা থেকে শুরু করবেন নাকি?
জি জি,
আচ্ছা, দেখি কত টাকা রেটেরই আছে সর্বনিম্ন ভাইয়া?
সর্বনিম্ন এটা হচ্ছে ওই 9 টাকা।
9 টাকা না?
জি,
দেখি ফ্রেন্ডস, 9 টাকার মধ্যেও কিন্তু বেল্ট পাচ্ছেন আপনারা, ঠিক আছে? এই রুবেল এন্টারপ্রাইজে। দেখি ভাই বেল্টটা, এটা কিসের বেল্ট ভাইয়া?
এটা কাপড়ের বেল।
কাপড়ের বেল্ট না?
জি, এটা হচ্ছে আপনার ওই বাচ্চাদের প্রায় একবারে 8-10 বছর থেকে, এরপরে 6-7 বছর থেকে শুরু করে একবার 8-10 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবো।
হ্যাঁ, আচ্ছা, 8-10 বছরের বাচ্চারাও কিন্তু এই বেল্টটা পরতে পারবে না।
জি, এটা টেকসই, এটা তো আসলে ওই কাপড়ের বেল তো, এটা যদি ময়লা হয়ে যায় তারপরে আপনার হচ্ছে ওই এই ধোয়া যাইব।
আচ্ছা, এটা টেকসই কেমন ভাইয়া? হ্যাঁ, আচ্ছা
এগুলা 2-4 বছরে কিছু হওয়ার কথা না। আসলে যারা ব্যবহার করে এগুলা 1-2 বছর একটা বাচ্চা পড়তে পারবে।
আচ্ছা, এটা রেট কত বললেন?
এটা হচ্ছে আপনার 9 টাকা পিস।
9 টাকা পিস।
জি
আসলে 9 টাকায়ও কিন্তু বেল্ট পাচ্ছেন, ঠিক আছে? 8-10 বছরের বাচ্চাদের কিন্তু বেল্ট পাওয়া যাচ্ছে রুবেল এন্টারপ্রাইজে। হ্যাঁ, আসলে যারা নাকি বেল্ট নিয়ে ব্যবসা করতে যাচ্ছেন পাইকারি মূল্যে, তারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আপনারা তো পাইকারি পণ্য দেন না ভাইয়া?
জি জি
এটা কি সারা বাংলাদেশে দিয়ে থাকেন?
জি জি
আচ্ছা, আর কি কি বেল্ট আছে যদি আমাদেরকে একটু দেখাতেন।
জি, বাচ্চাদের এটা হচ্ছে 9 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এটা হচ্ছে আপনার 12 টাকা পিস।
12 টাকা পিস না? দেখি বেল্টটা, এই যে এটা কিন্তু 12 টাকা পিস। এটাও কি বাচ্চাদের না?
জি, বাচ্চা
আচ্ছা, ঠিক আছে। এরপর বিভিন্ন ধরনের বেল্ট কিন্তু ভাইদের কাছে রয়েছে, ঠিক আছে? এগুলো দেখলেন যে বাচ্চাদের এই একদম নিম্ন রেট থেকে শুরু করে যে বেল্টগুলো আছে 9 টাকা 12 টাকা, এগুলো কিন্তু পাইকারি মূল্য। হ্যাঁ, ভাইয়াদের সাথে কিন্তু আপনারা পাইকারি মূল্য দিয়ে পণ্য ক্রয় করে কিন্তু বিজনেস করতে পারবেন সারা বাংলাদেশে। হ্যাঁ ভাই, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এগুলো এই বড়গুলা।
বড়গুলা না, এগুলি কাপড়ের বেল্ট।
জি জি, এরপরে হ্যাঁ 160 টাকা ডজন, প্রায় 13 টাকা পিসের মতো পড়ে।
আচ্ছা, 13 টাকা পিস।
জি, বড়।
এটা কিন্তু 13 টাকা পিস। হ্যাঁ, এগুলো খুবই ভালো মানের কাপড়ের বেল্ট এগুলা দেখতে পাচ্ছেন। এই যে
আর এগুলো অনেকদিন টেকসই হয়।
অনেকদিন টেকসই না, অনেকদিন কিন্তু টেকসই।
হ্যাঁ হ্যাঁ
আসলে খুবই সুন্দর বেল্ট দেখুন, একদম ইউনিক ডিজাইনের, ইউনিক কোয়ালিটির। হ্যাঁ, খুবই সুন্দর বেল্ট কিন্তু ভাইদের কাছে রয়েছে। এটা 13 টাকা পিস না?
জি,
আচ্ছা, এগুলো কিন্তু 13 টাকা পিস, পাইকারি মূল্য কিন্তু অবশ্যই প্রথমে বলে দিয়েছি। আচ্ছা, এরপর কি এটা ভাইয়া?
13 টাকা পিস। এগুলো আছে 17 টাকা পিস।
17 টাকা পিস না?
জি,
আচ্ছা, আমরা কিন্তু 9 টাকা থেকে শুরু করে 12 টাকায় দেখলাম, এরপর 13 টাকায় দেখলাম।
এটা আছে 17 টাকা,
এই যে এগুলো কিন্তু 17 টাকা পিস পাইকারি মূল্য।
এটা 17 টাকা,
হ্যাঁ, আসলে যারা নাকি ভিডিওটা দেখবেন তারা কিন্তু আসলে অবাকই হবেন, কারণ এত কম রেটে বেল্ট পাওয়া যায়। আপনারা কিন্তু চাই।
আচ্ছা 20 টাকা পিস।
জি ভাইয়া, এটা 20 টাকা পিস না?
এটা 20 টাকা পিস,
এটা ওইগুলো থেকে একটু কোয়ালিটি ভালো, ভিন্ন।
একটু ভালো। জি জি, 20 টাকা।
হ্যাঁ, এটা কিন্তু 20 টাকা পিস।
এটা আছে 20 টাকা।
20 টাকা না,
এরপর এগুলো আছে 25 টাকা,
25 টাকার বেল্ট দেখতে পাচ্ছেন ভাইয়ার হাতে। হ্যাঁ,
আছে 25 টাকা।
এটাও 25 টাকা না?
জি জি, এরকম অনেক আইটেম, শ শ আইটেম শুধু কাপড়ের মধ্যেই প্রায় হ্যাঁ হ্যাঁ 40-50 টাকা, 40-50 আইটেম শুধু কাপড়েরই আছে।
আচ্ছা, অনেক আইটেম আছে না? আচ্ছা আচ্ছা, 40-50টা আইটেম কিন্তু শুধু কাপড়ের রয়েছে। হ্যাঁ, আচ্ছা, সামনে যে দেখতে পাচ্ছি, হ্যাঁ,
হ্যাঁ, এখন বর্তমানে সব থেকে বেশি চলতেছে হচ্ছে এই যে এই ঘূর্ণি বেলগুলা।
আচ্ছা, এটা কি বেল্ট? ঘূর্ণি বেল্ট না?
জি জি, বাচ্চাদের এই চরকিটা।
আচ্ছা, বাচ্চাদের খুবই সুন্দর আসলে ডিজাইনটা ডিজাইনটা খুবই ইউনিক করেছে, আর কোয়ালিটি মনে হচ্ছে ইউনিক।
জি,
হ্যাঁ, খুবই ইউনিক কোয়ালিটির, প্রিমিয়াম কোয়ালিটি, সরি।
যেগুলো এই ঘুরে, হ্যাঁ, বাচ্চাদের জন্য।
হ্যাঁ দেখি, এই যে ঘুরতেছি কিন্তু। হ্যাঁ ভাইয়া কিন্তু খুবই সুন্দর করে আপনাদেরকে দেখিয়ে দিল কত সুন্দর কোয়ালিটির বেল্ট এগুলো। ভাই এগুলোর রেট কত?
এটা হচ্ছে 40 টাকা পিস।
40 টাকা না?
জি,
40 টাকা পিসের বেল্ট পাচ্ছেন। এগুলো কিন্তু বাচ্চাদের সুন্দর সুন্দর বেল্ট, এগুলো কিন্তু সব।
বাচ্চাদেরটা 40 টাকা, আর হচ্ছে বড়দের এটা হচ্ছে 45 টাকা পিস।
আচ্ছা 45 টাকা পিস না? এগুলো তো পাইকারি রেট না?
জি জি, পাইকারি।
দেখুন পাইকারি রেট 45 টাকা। এগুলো হচ্ছে বড়দের, অবশ্যই এগুলো কিন্তু পাইকারি রেট। আপনারা কিন্তু সারা বাংলাদেশে এগুলো নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। হ্যাঁ, আসলে যারা ভাবতেছেন কি করবেন, আসলে কি করবেন, বেকারত্বের জীবন, তারা কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু ভাইয়াদের কাছ থেকে অবশ্যই অ্যাডভাইস নিয়ে এবং ভালো ভালো বেল্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারেন।
এগুলো সব 45 টাকা।
বেশি চিন্তা ভাবনা না করে ব্যবসা অবশ্যই শুরু করতে পারেন, কারণ বেল্টের দাম কিন্তু পাইকারি খুবই কম। হ্যাঁ, এগুলো কি বললেন ভাইয়া?
এগুলা এই বাচ্চাটা হচ্ছে 40 টাকা আর বড়টা হচ্ছে 45 টাকা।
আচ্ছা 40 টাকা না? আর বড়টা হচ্ছে এই যে এটা হচ্ছে বাচ্চাদের, এটা হচ্ছে 40 টাকা পিস পার পিস।
আর বড়
আর এইটা হচ্ছে 45 টাকা বড়দের।
বড়
হ্যাঁ, এগুলা মানে খুচরা বিক্রেতারা কত বিক্রি করবে?
এগুলা বাচ্চাদের গুলাই খুচরা বিক্রি করে, জেনারেল আমাদের কাছ থেকে ওনারা বলে যে 100 টাকা বিক্রি করে।
100 টাকা করে না?
জি, আর বড়গুলা প্রায় 150 টাকার মতো বিক্রি করে, পর্যায়ক্রমে 120 টাকা 150 টাকা এরকম বিক্রি করে।
হ্যাঁ, তাহলে তো অনেক লাভ, অনেক লাভ।
জি জি,
হ্যাঁ, আপনারা পাইকারি ক্রয় করবেন কত? 40 থেকে 45 টাকা, বিক্রি করবেন 100 থেকে 120 টাকা, 150 টাকা পর্যন্ত লাভ কিন্তু বেল্টের ব্যবসায় অনেক, ঠিক আছে? আচ্ছা, এটা কি বেল্ট ভাইয়া?
এটা র্যাক্সিনের বেল। হ্যাঁ জি,
ভ্যাকসিনের বেল্ট না? আচ্ছা, এগুলা পানি টানিতে ভিজলে সমস্যা হবে না?
এগুলো এই যে এগুলা হলো অ্যাপেক্স লেখা, ডাইস টাইস আছে।
আচ্ছা, এই যে দেখুন, আচ্ছা অ্যাপেক্স লেখা আছে।
হ্যাঁ, অ্যাপেক্স লেখা। এই বাকেলগুলো দেখেন মাত্র 55 টাকা পিস।
হ্যাঁ, কত? 55 টাকা না?
জি,
55 টাকায় কিন্তু বেল্ট পাচ্ছেন আপনারা, ঠিক আছে? অ্যাপেক্স এর বেল্ট খুবই ভালো, আর অনেকগুলো কিন্তু কালার প্লাস কি বলে এটাকে ডিজাইনও রয়েছে খুবই সুন্দর সুন্দর ভাইদের কাছে। হ্যাঁ,
আর এগুলো আছে 65 টাকা।
65 টাকা না? এগুলো কি অ্যাপেক্স এর ভাই?
জি, এটা র্যাক্সিনের।
র্যাক্সিনের না? এই যে দেখুন, কত টাকা এটার বললেন প্রাইস?
জি, তারপরে টেকসই হইব। জি, 65 টাকা।
65 টাকা না? দেখুন কত সুন্দর সুন্দর বেল্ট।
জি,
আমরা কিন্তু সচরাচর খুচরা বাজারে এগুলা 150 থেকে 200, 250 টাকা পর্যন্ত ক্রয় করে থাকি।
65 টাকা,
হ্যাঁ, দেখুন 65 টাকার আরো সুন্দর সুন্দর বেল্ট। এই যে দেখুন, এই যে 55 টাকার বেল্ট।
55 টাকা,
বেল্টের কিন্তু অভাব নেই। হ্যাঁ, ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন রয়েছে শুধু বেল্টের। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা কিন্তু বিখ্যাত চকবাজার, সেই চকবাজার চলে আসছি আমরা। এটার প্রাইস কত ভাইয়া?
75 টাকা।
75 টাকা না? আচ্ছা, এগুলো তো ভ্যাকসিনের না?
জি জি,
খুবই সুন্দর বেল্ট, ব্ল্যাক কালারের। হ্যাঁ, 75 টাকা পার পিস। এগুলো কত ভাইয়া?
75 টাকা।
75 টাকা, ঠিক আছে। দেখুন কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি, আর কালার গুলো আছে unique unique colour, unique unique ডিজাইনের, খুবই সুন্দর, খুবই সুন্দর।
চলুন,
হ্যাঁ, এই যে দেখুন ভাই, এগুলোর প্রাইস কত?
65 টাকা।
65 টাকা না? এই যে বেল্টের উপরে কিন্তু খোদাই করা ডিজাইনও রয়েছে, দেখুন খুবই সুন্দর, দাম মাত্র 65 টাকা। হ্যাঁ, একদম কি এটা চামড়া দেওয়া না, নিচে কিন্তু চামড়া দেওয়া।
যে আস্তরের চামড়া এগুলো।
এই যে দেখুন চামড়ার বেল্ট, এগুলো খুবই সুন্দর। এগুলোর প্রাইস 65 টাকা না, পাইকারি পণ্য।
জি জি।
আর আপনার কিন্তু খুচরা বাজারে এগুলো নিজেরা ক্রয় করতে গেলে দেখবেন এগুলোর দাম কত, কেমন দাম। হ্যাঁ,
আর এটা হচ্ছে 120 টাকা পিস।
120 টাকা পিস না? এটা মনে হচ্ছে খুবই অনেক মানে হাই কোয়ালিটির। হ্যাঁ দেখুন এই যে এটা কি উডল্যান্ড, হ্যাঁ উডল্যান্ড বেল্ট, খুবই সুন্দর রেক্সিনের।
র্যাক্সিনের মাল 120 টাকা পিস।
হ্যাঁ 120 টাকা না?
এটা আছে তিনটা।
তিনটা কালার না? তিনটা কালার কিন্তু তাদের কাছে অ্যাভেলেবল আছে। আপনারা চাইলে কিন্তু ভাইদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে, ঠিক আছে, স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলেই কিন্তু সারা বাংলাদেশে নিয়ে যেতে পারবেন এই সকল বেল্ট। ভাইয়া আর
এখন আমরা এক পাট চামড়াগুলো দেখাবো। হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, দেখি। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ
এটা চামড়া বেল, হ্যাঁ, এটা ওভার সাইজ, একবার লম্বা,
একদম ওভার সাইজ না? এই যে দেখুন একদম লংটা কিন্তু খুবই বড়, একদম ওভার সাইজের বেল্ট,
প্রায় 52 ইঞ্চি পর্যন্ত আছে একটা।
একদম ফ্রি সাইজ এগুলো না, একদম 52 ইঞ্চি, মানে একদম ফ্রি সাইজ বললেই চলে।
জি জি, 52 ইঞ্চি পর্যন্ত আছে। এগুলো আমরা অ্যাপেক্স চামড়া বলি,
এই যে অ্যাপেক্স চামড়া, হ্যাঁ চামড়ার বেল্ট কিন্তু এগুলো।
যারা আগে পরে কিনছেন বা যারা জানেন তারা চিনতে পারবেন অ্যাপেক্স চামড়া, ঠিক আছে।
আচ্ছা যারা আসলে,
এটা ওভার সাইজ, হ্যাঁ, লম্বা, এই মোটা বাকিল দিয়ে হচ্ছে 120 টাকা।
আচ্ছা এটা 120 টাকা।
জি পিস।
আচ্ছা পার পিস 120 টাকা না?
জি জি, পার পিস 120 টাকা। এই বাকেলটা একটু মোটা।
আচ্ছা আচ্ছা এগুলো, হ্যাঁ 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 আচ্ছা এগুলো খুচরা বিক্রেতারা তারা কত বিক্রি করবে ভাইয়া?
আবার এর থেকে পাতলা বাকেল আছে 110 টাকা, 115 টাকা, বিভিন্ন আইটেম আছে। এটা যারা খুচরা করে তারা 250-300 টাকা বিক্রি করে। আর একটা মাল একবার ন্যূনতম আপনার 2 থেকে 3 বছর পড়তে পারবে একটা মাল।
250-300 টাকা না? 2 থেকে 3 বছর না?
জি।
আসলে 2 থেকে 3 বছর কিন্তু অনেক সময়, অনেক সময় আপনারা চাইলেই কিন্তু ভাইদের কাছ থেকে এই সকল দারুণ দারুণ বেল্ট নিয়ে সারা বাংলাদেশে বিজনেস করতে পারেন। খুবই কোয়ালিটিফুল পণ্য।
আর এটা হচ্ছে ওটার থেকে একটু সাইজটা ছোট। জি জি, এটা দামও কম, 105 টাকা।
সাইজটা একটু ছোট না? 105 টাকা না?
জি জি
আসলে সাইজটা একটু ছোট আর 15 টাকা ছাড় রয়েছে, সেই কারণে 105 টাকা কিন্তু এটা চামড়ার বেল্ট, ঠিক আছে?
জি।
খুবই দারুণ দারুণ কোয়ালিটি।
এটার মধ্যে আর বাকেল একটু কম দামি আছে, একটু মানে পাতলা আছে, ওগুলো হচ্ছে আপনার 90 টাকা, 95 টাকা।
আচ্ছা ও মানে এটার মধ্যে, হ্যাঁ হ্যাঁ ওইগুলোর রেট আবার একটু কম না, যেহেতু পাতলা।
এই ফিতার সেম ফিতার ভিতরে এরকম। হ্যাঁ, আর এই যে জি জি, এগুলো আছে 95 টাকা।
আচ্ছা এই যে 95 টাকার বেল্টও কিন্তু ভাইদের কাছে রয়েছে, বাট কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ খুবই সুন্দর।
জি। আর এটা হচ্ছে এই অ্যাপেক্সের।
আচ্ছা আপনাদের কাছে সর্বোচ্চ কত দামের বেল্ট রয়েছে ভাইয়া?
আর এই যে এগুলো হচ্ছে অ্যাপেক্সের, এটাও সাইডে কালি করা।
আচ্ছা
হ্যাঁ, ওটা কালি ছাড়া ছিল, এটা কালি করা।
আচ্ছা এটা আবার সাইডে কিন্তু কালি করা অ্যাপেক্স এর।
এটা হচ্ছে আপনার
হ্যাঁ আচ্ছা এটা প্রাইস কত ভাইয়া?
জি 125 টাকা।
125 টাকা। ওইটা থেকে 5 টাকা রেট একটু বেশি, কিন্তু কোয়ালিটি ভালো।
আর এটা হচ্ছে ওভার সাইজ আছে একটা। হ্যাঁ, এটার ওভার সাইজটা হচ্ছে আপনার ওই এই যে ওভার সাইজ হচ্ছে 150 টাকা।
আচ্ছা 150 টাকা না?
জি,
আচ্ছা এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটির বেল্ট, 150 টাকা। হ্যাঁ দেখুন এটার ওভার সাইজটা দেখাচ্ছে, যেটা দেখালো শুরুতে 125 টাকা।
এটা বাকেলটা অনেক মোটা।
হুম হুম এই যে দেখুন খুবই মোটা সাইজের কিন্তু। হ্যাঁ আর এগুলো কিন্তু ভাইদের কাছে পেয়ে যাচ্ছেন 150 টাকা না?
এগুলা আরো আইটেম, অনেক আইটেম আছে, তো সব আইটেম তো দেখানো সম্ভব না।
আচ্ছা
এই যে এগুলো যা আছে সব আইটেম একবারে 200, 250, 300, ঠিক আছে, 180, 200, 220, 240, এরকম প্রত্যেকটা ইয়ের মধ্যে দাম আছে, প্রত্যেকটা মানে আইটেমের ইয়ের মধ্যে দাম আছে।
দেখুন হিউজ পরিমাণ। হ্যাঁ আচ্ছা আচ্ছা ভাইদের কাছে, আচ্ছা ভাইদের কাছে কিন্তু,
এরপর আমাদের সবচেয়ে ভালো কোয়ালিটি বেল হচ্ছে এই যে এগুলো,
আচ্ছা এটা কি চামড়ার বেল্ট?
এগুলো চামড়া বেল।
এটা কি, এটা রেট কত ভাইয়া?
জি জি, এটা হচ্ছে আপনার হচ্ছে 550 টাকা।
এটা প্রাইস কত? 550 টাকা। দেখি একটা আমরা, এই যে দেখুন খুবই সুন্দর একদম বক্স করা। হ্যাঁ এই যে দেখুন খুবই একদম প্রিমিয়াম কোয়ালিটির ইউনিক ডিজাইনের, আর খুবই সুন্দর। মানে এটা রেট কিন্তু 550 টাকা বলেন না?
জি জি জি, আর এগুলো হচ্ছে 500 টাকা।
এই যে 500 টাকাও কিন্তু বেল্ট পাচ্ছেন ভাইয়াদের কাছে পাইকারি রেটে। হ্যাঁ আপনারা কিন্তু চাইলে সারা বাংলাদেশে এই ধরনের সুন্দর সুন্দর বেল্ট, এই যে দেখুন ভাইদের কাছে কিন্তু একদম একদম এক্সপোর্ট কোয়ালিটির যে সকল বেল্ট গুলো আপনারা খুচরা মার্কেটে পান সেগুলো কিন্তু, হ্যাঁ সেগুলো কিন্তু ভাইয়াদের কাছে আপনারা একদম কম রেটে পেয়ে যাবেন।
বক্সের কালেকশন এগুলো সব 300, 350, 400।
তারা কিন্তু সারা বাংলাদেশে একদম হোলসেলার পাইকারি পণ্য বিক্রি করে থাকে। হ্যাঁ ভাই আপনাদের অ্যাড্রেসটা একটু বলে দিবেন ভাই আসার।
আমাদের এটা হচ্ছে ঢাকা চক বাজার 4 নম্বর গুলি, 4 নম্বর গুলিতে ঢুকলে রুবেল এন্টারপ্রাইজ। এটা হচ্ছে চক বাজার শাহী মসজিদের অপোজিটে, নাম হচ্ছে পুরান চক বাজার।
আচ্ছা পুরান চকবাজার শাহী জামে মসজিদের অপোজিট পাশে ভাইয়াদের কিন্তু ব্যবসায়িক প্রতিষ্ঠান।
এটা
আর স্ক্রিনে তো অবশ্যই নাম্বার দেওয়া থাকবে, আপনারা কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করে এই ধরনের সুন্দর সুন্দর বেল্ট নিয়ে বাংলাদেশের যে কোনো প্রান্তে বিজনেস করতে পারবেন।
আমাদের হোয়াটসঅ্যাপ, ইমো সব নাম্বারে আছে।
আচ্ছা হোয়াটসঅ্যাপ প্লাস ইমো নাম্বার থাকবে, আপনারা ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন অবশ্যই। আর আসলে অবশ্যই ছাড় পাবেন, ছাড় তো পাবে ভাই ইনশাল্লাহ, ইনশাল্লাহ ছাড় পাবে।
জি ইনশাআল্লাহ।
আজকের মতো এ পর্যন্ত ভিউয়ার্স, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।